কিন্তু আমরা দেশ স্বাধীন হইনি। আজকে বিএনপি লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তারা কি মনে করছে দেশ স্বাধীন হয়েছে? এরা একবারে আওয়ামী লীগ এরা এই এত লোককে মারধর হলো। আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনদিন তারেক জিয়ার নামে কথা বলছি, যদি কেউ ফুটেজ বার করতে পারেন আমি হুজুর মারা যাবো না ভাই। আপনি বলবেন না ভাই, আপনি বলছেন এত মিডিয়ার মধ্যে কেউ শেষ করেন তারেক জিয়ার নামে একটা ফুটেজ দেখান যে হিরো আলম তারেক জিয়ার নামে বকা যদি গালি দিত। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, এই কয়জন কারকে প্রতিটা চেয়ারে দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করলে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মাটি ফেলতে পারেন, মারি ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো বিএনপি বলতে চাই, তাদেরকে ক্ষমতা দেখেন, বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনি বলে বিএনপির পাওয়ার বিরুদ্ধে কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবিরের বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে চেপে ফেলে, আমার পরিবারকে চেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমার কাছে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গা দিয়ে মামলা করলো, আজ কিন্তু মামলা করে যায়নি। আজকে বিএনপির লোক আমার উপর কি হারে মারধর করছেন সারা বাংলাদেশ আপনারা দেখবেন, আপনারা মিডিয়াতে দেখবেন। বিএনপি আজকে ক্ষমতা আস্তে আস্তে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষ করেন জব করবে অধিক, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেলবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দেওয়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনার দিয়ে মারধর করলেন, আপনাদের বিষয়ে অবশ্যই বাংলা করতে হবে। এর আগে মনে করতে মনে করতে আপনাদের সরকার ক্ষমতা শেষ করবে, যারা মারধর করলেন একদিন বাঁচবেন, একদিন বাঁচবেন। আমি আগে হিরো আলম মারা যাবো, কিন্তু জীবনে অন্যের কাছে মারধর করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে যেখানে আছেন, আপনারা আমার কাছে মারের ফুটে দেখেছেন, বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা করেছে। এরা আজকে একটা সঙ্গে সাথে সাথে দেশ স্বাধীন বানাইছি, আরেক সঙ্গে সাথে দেশে আসতেছে। তাই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু, এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নাম কিছু বলেছি। আপনি একটা লোকের তারেক জিয়ার ফুটে দেখাবেন, তারপরে আপনারা মারধর করেন। আমি তো অন্যান্য কথা, তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে একটা মামলা করে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপি লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে উপায় তাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আবুলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এই দুটো মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপি লোকের মামলা করে আছে? আমি বিএনপি লোক আমাদের লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনি আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার শেষ ক্ষমতা তারপরে আজকে তারা এরকম কাপড় দেখাইতেছেন। শেষ ক্ষমতা আপনাদের হাতে থাকলে আপনারা কি করবেন? তাই আজকে সারা বাংলাদেশ এই জনতা সারা বিশ্বের কাছে প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোককে আপনার ক্ষমতা না মারধর করলো, অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিষয় সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম।
বিএনপি বলছে বিএনপির কারা?
আরে ভাই কিভাবে?